জালেম বাদশা ডাক দেয়া কয়, রে জল্লাদ, এ জল্লাদ, ফাঁসির রশি ঝুলাও, ফাঁসির রশি ঝুলাও, এক একটা করে ফাঁসির মঞ্চে উঠাইয়া দে। সর্বপ্রথম অর্থমন্ত্রীটাকে ফাঁসির মধ্যে ঝুলাইয়া দাও, কালিমা ছাড়বি না ফাঁসির মঞ্চে ঝুলবে। অর্থমন্ত্রী ডাক দিয়া কয়, 40টা বছর আমরা তোমারে খোদা মানলাম, অথচ 40 বছরের মধ্যে কোনোদিন আমার চোখ ভালো করতে পারো নাই। আমি শুধু আমার মাওলারে একবার ডাকলাম, আমার মাওলার নামের কালিমাটা একবার পড়লাম, ওই মাওলার পাওয়ার কত, পাওয়ার কত বলার সাথে সাথে আমার মাওলা আমার চক্ষু ভালো করে দিয়েছে। ও জালেম, আমি আমার মাওলার উপর ঈমান আনলাম, অতএব এই ঈমান আমি আর কোনোদিন ছাড়ব না। আমার জীবন যাই যাক, তারপরও আমি আমার ঈমান ছাড়ব না।
90 বছর আগে তদানীন্তন সময় একজন জালেম বাদশার আবির্ভাব হয়। ওই জালেম গোটা রাজ্যকে শাসন করে নাই, বরং শোষণ করেছে। শোষণ করে করে দাড়িওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে দাঁড়াতো, দাড়িওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে সংগ্রাম, আন্দোলন সব কিছু করত এবং সে নিজেকে বড় একজন খোদা হিসাবে আখ্যায়িত করত। যারা তাকে মানত, তাকে রাখত, যারা তার বিরুদ্ধে দাঁড়াইতো, তাদেরকে দুনিয়ার থেকে ধ্বংস করে দাও। এইভাবে দেশ শাসন করে নেই, বরং শোষণ করে এই দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এক পর্যায়ে তদানীন্তন সময় একটা নিয়ম ছিল, ওই দেশ পরিচালনা করার জন্য একজন জাদুঘরের জাদুবিদ্যার সাহায্য নিত। তো বাদশাহ একজন জাদুকরের কথা অনুযায়ী দেশ পরিচালনা করে। জাদুঘর বেটা যখন বুড়া হয়ে গেল, বয়স হয়ে গেল, বাদশার কাছে যাইয়া কয়, ও বাদশাহ সাহেব, আমার তো বয়স বেড়ে গেছে, মরণ তো আমারও লাগবে। পৃথিবীর যত বেঈমান আছে, আল্লাহকে বিশ্বাস না করলেও মরণকে বিশ্বাস করে, মরণ যেন একদিন তাদেরও হবে, এই কথা সব বেঈমানের জানা আছে। জোরে কন ঠিক কি না? জাদুঘর বাদশার কাছে যাইয়া কয়, বাদশাহ, আমারও তো মরা লাগবে, বয়স তো তেমন একটা বেশি হয়ে গেছে, শরীর ভারী হয়ে গেছে, এখন তো মনে হয় যে কোনো সময় আমি চলে যাব। আপনাকে একটা পরামর্শ দেই, আপনার রাজ্য থেকে একজন বুদ্ধিমান মেধাবী একটা ছেলে আমার কাছে দিয়া দেন, আমার যত জাদুবিদ্যা আছে আমি তাকে ক্লাস করাইয়া করাইয়া সব শিক্ষা দিব। আমি চলে গেলেও আপনার দেশের জন্য যেন কোনো ক্ষতি না হয়। <laughs> বুঝেননি মিস্টার ইবলিস কি পরামর্শ দিতেছে? তো আপনার দেশের জন্য যেন কোনো ক্ষতি না হয়, ওই দিন যেই জাদুকরটা চালাক সন্তানটারে শিখাইয়া যাব, সে আপনার দেশ পরিচালনা করবে।
এবার বাদশা কয়, ঠিকই তো বলছ, খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়া কথাটা বলছ। যাই হোক, আজকে ঘোষণা দিয়া দিলাম, পার্লামেন্টে ঘোষণা হয়ে গেল, সারা রাজ্যে এলান করে দাও, সারা রাজ্য থেকে সারা দেশ থেকে একজন মেধাবী ছেলে খোঁজ করো। ঠিক একজন মেধাবী ছেলে পেয়ে গেলেন। ওই ছেলেটাকে জাদুঘরের কাছে নিয়ে আসছেন। জাদুঘর এবার তাকে পরামর্শ দিয়া বলে, এ সন্তান, তোমার কোনো টেনশন নাই, আজ থেকে তুমি আমার জাদুবিদ্যার ছাত্র হয়ে যাওয়া, আর যত টাকা পয়সা খানা পিনা যা লাগবে সব সরকারি তহবিল থেকে দেওয়া হবে। কোথার থেকে দেওয়া হবে? সরকারি চাকরি করো, মানে তুমি সরকারি একজন চাকরিজীবী, কোনো টেনশন নাই। এ সন্তান, তুমি আমার কাছে নিয়মিত ক্লাস করো। সন্তান এবার নিয়মিত ক্লাস শুরু হয়ে গেল। বাড়ি থেকে সন্তান 10টা বাজে বের হয়। যে রাস্তা দিয়া সন্তান ক্লাস করার জন্য আসতেছে, ওই রাস্তার পাশে একজন পাদ্রী আবার আল্লাহর বয়ান করে করে মানুষকে বোঝায়। যেমন দেখেন, এই রাস্তা দিয়া যাচ্ছে, এই রাস্তার পাশে তো আমরা কোরআনের বয়ান করতেছি, জোরে কোন ঠিক কিনা? করতেছি। তো এক পর্যায়ে আল্লাহর বান্দা এই মেধাবী ছেলেটা কয়, এইখানে আবার কার বয়ান চলে? আমি তো জানি এই দেশের একক চিত্রে, এই দেশের একক ক্ষমতার মালিক আঙ্গ সেই জালেম বাদশাহ, আমাগো সেই বাদশাহ ইউসুফ জুনাওয়াজ, হেইতের ছাড়া কোনো ইবাদত চলবে না। এই পীর সাহেব, এই বুজুর্গ, এই পাদ্রী আবার কার বয়ান করছে? কসাই একটু বৈশা দেখি।
রাস্তা থেকে নেমে পাদ্রীর বয়ানের মধ্যে যখন বসলো, পাদ্রীর বয়ানের মধ্যে বসার পর পাদ্রী ডাক দিয়া কয়, এ দুনিয়া বানাইছেন আমার আল্লাহ, জোরে কনকে আরো পাওয়ার দিয়া কন। এই দুনিয়া বানাইছেন আমার আল্লাহ, এই জমিন বানাইছেন আমার আল্লাহ, এই আসমান বানাইছেন আমার আল্লাহ, এই পাহাড় বানাইছেন আমার আল্লাহ, এই সাগর বানাইছেন আমার আল্লাহ, সব বানিয়েছেন কে? একটু পাওয়ার দিয়া কর। পাদ্রী ডাক দেয়া কয়, সব আমার মালিক বানাইছেন। এইবার মেধাবী ছাত্রটা মনে মনে ভাবতেছে, আমার জালেম বাদশাহ, আমার বাদশাহ কয় সব সে বানাইছে, আবার পাদ্রী ডাক দেয়া কয় সব আল্লাহ বানাইছে। এই সন্তানের ভেতরে একটা আলাদা সন্দেহ সৃষ্টি হলো। এবার সন্তান একদিন, দুই দিন, তিন দিন এইভাবে করে করে সন্তান এই পাদ্রীর ক্লাসের মধ্যে একটু একটু সময় দেয়, এরপরে ওই দিকে যায়। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন
পাদ্রী ক্লাসের মধ্যে বসার পর ডাক দিয়ে কয়, ও পাদ্রী, আমাকে আপনার হাতের সাথে হাতটা লাগাইয়া আমারে আপনি কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়।
পাদ্রী কালিমা পড়াইয়া দিয়েছি, বান্দা এবার মুমিন হয়ে গেছে।
বান্দা মুমিন হওয়ার পর পাদ্রীকে প্রশ্ন করে, ও পাদ্রী সাহেব, আপনি এখানে কত বছর যাবত আপনার মালিকের ইবাদত করেন? পাদ্রী ডাক দেয়া কয়, রে যুবক, আমি এখানে একদিন দুই দিন তিন দিন নয়, 400 বছর পর্যন্ত আমি মাওলার ইবাদত করি। কত বছর? 400 বছর পর্যন্ত আমি এখানে মাওলার ইবাদত করি। ও ফাদরি, আপনার বাড়িঘর কই, আপনার খানাপিনা কোথার থেকে হয়? ফাদরি ডাক দেয়া কয়, রে যুবক, আমার বাড়ি নাই, ঘর নাই, বরং আমার তিন বেলা খানা আল্লাহ জান্নাত থেকে পৌঁছায়া দেয়।
যুবক মনে মনে চিন্তা করে, কেমনে হয়, কেমনে হয়? আল্লাহর কুদরত কেউ বুঝে, কেউ বুঝে না। যারা আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করবে তারা বুঝে আল্লাহর কুদরত।
যারা আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করবি না, তাদের মাথায় কোনোদিন ঢুকবে না এটা কেমনে হয়, কেমনে হয়। এ গোলাম, এবার যুবকটা ডাক দিয়া কয়, ও পাদ্রী, তাহলে তিন বেলা খানা আপনি জান্নাত থেকে আল্লাহ খাওয়ায়? কহা। এবার যুবক যে রাস্তা দিয়া বাড়ির দিকে ফিরে যায়, যাওয়ার সময় দেখতেছেন ওই রাস্তার মধ্যে বিশাল বড় একটা দানব দাঁড়িয়ে আছে।
এমন ভয়ঙ্কর দানব, যেই দানবের জন্য মানুষ এদিক সেদিক যাইতে পারে না,
দানবটা সেখান থেকে যায় না, মানুষ বড় ভয় পায়। দুই পার্শ্বে মানুষের জামায়াত হয়ে গেল, কোনো মানুষ আগাইতে পারে না। এক পর্যায়ে যুবক মনে মনে চিন্তা করলো, আজকে পরীক্ষা করেই ফেলবো, পাদ্রীর ধর্ম সত্য না বাদশার জাদুঘরের ধর্ম সত্য? জাদুঘরের ধর্ম সত্য না পাদ্রীর ধর্ম সত্য? আমি আজকে পরীক্ষা করেই ফেলব। এক পর্যায়ে হাতের মধ্যে একটা কঙ্কর নিলেন, ছোট্ট একটা কঙ্কর, হাতের মধ্যে একটা পাথরের টুকরা নিয়া ডাক দেয়া কয়, পাদ্রীর ধর্ম যদি সত্য হয় তাহলে এই পাথর আমি ওই দানবের গায়ে মারবো, মারার সাথে সাথে যেন দানবটা মারা যায়। এই কথা বলিয়া ওই সন্তান একটা পাথর নিয়ে যখন আঘাত করলো, আঘাত করতে দেরি হয়, আল্লাহ পাক কুদরতের মালিক, ক্ষমতার মালিক আল্লাহ তাআলা এই পাথরের উসিলায় মহাবড় দানবটা জায়গার মধ্যে পড়ে মারা যায়।
দানব যখন মারা গেছে, মানুষ মুখে মুখে আলোচনা শুরু করে দিল।
ডাক দেয়া কয়, ও সন্তান, তো কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? এবার সব মানুষ এই যুবকের মুরিদ হয়ে গেল। এক পর্যায়ে কেউ মারতে পারে না, এত ভয়ঙ্কর দানব, কারো কোনো সাহস নাই। এইবার যখন সন্তান মেরে ফেলেছে, সব মানুষ তার ভক্ত হয়ে গেছে।
ডাক দেয়া কয়, ও সন্তান, তোমার বাড়ি কই, তোমার ঘর কই? সন্তান ডাক দেয়া কয়, ও দুনিয়ার মানুষ,
আমার কোনো ক্ষমতা নাই, যেই আল্লাহর উপরে আমি কালিমা পড়িয়া ঈমান আনলাম, ওই আল্লাহ আমারে ক্ষমতা দিয়া দিছে, ওই পাথরের মধ্যে ওই আল্লাহ শক্তি দিয়া দিছে, এই দানবটাকে আল্লাহ মেরে ফেলেছে। জোরে কও সুবহানাল্লাহ।
হয়ে গেছে। এই কথা ওই জালেম বাদশার পার্লামেন্টেও চলে গেল। ওই পার্লামেন্টের একজন অর্থমন্ত্রী অন্ধ,
যার কোনো চক্ষু নাই, তার কানের মধ্যে সংবাদ আসছে, বলে এই এলাকার মধ্যে একটা সন্তান আছে, ওই সন্তানটা যত রোগীর গায়ে হাত বুলাইয়া দেয় আল্লাহ রোগ ভালো করে দেয়, যত জন্ম অন্ধ আছে ওই সন্তানটা শুধু হাত বুলাইতে দেরি হয়, আল্লাহ তার জন্ম অন্ধ চক্ষুর দৃষ্টি আল্লাহ খুলে দেয়।
এই সংবাদ অর্থমন্ত্রীর কানে চলে গেল। অর্থমন্ত্রী টাকার বস্তা, স্বর্ণের বস্তা নিয়ে হাজির। ডাক দেয়া কয়, রে সন্তান,
বিলম্ব করবি না, আমার চক্ষুটারে ভালো করে দাও, বিনিময়ে এই বস্তা বস্তা সব স্বর্ণ মুদ্রা তুমি নিয়ে যাও। সন্তান ডাক দেয়া কয়, না না না, দুনিয়ার সব সম্পদ দিলেও আমি চোখ ভালো করতে পারবো না। বলে কারণটা কি, তুমি কেন ভালো করতে পারবা না? বলে একটা শর্ত আছে, ওই শর্ত আগে তোমাকে মানতে হবে, তারপরে আমি চোখ ভালো করব। এবার অর্থমন্ত্রী ডাক দেয়া কয়, কোনো কথা হবে না, আমি তো চোখ পাবো, যত শর্ত আছে সব মেনে নিব। এবার সন্তান ডাক দেয়া কয়, ও মন্ত্রী, আমি তোমাকে শর্ত দিয়া দেই, এই মুহূর্তে তুমি যদি কালিমা পড়ে মুসলমান হতে পারো, ওই কালিমাটা পড়তে দেরি, মুসলমান হতে দেরি, আমার মাওলা তোমার চোখ ভালো করে দিতে দেরি করবে না।
অর্থমন্ত্রী ডাক দেয়া কয়, কোনো টেনশন নাই, কালিমা আমি পড়ে ফেললাম। কালিমা পড়ে ফেলছে, ইমানদার হয়ে গেল। এবার সন্তান আল্লাহর নাম নিয়ে যখন চোখে হাত দিয়েছে, সাথে সাথে জন্ম অন্ধ চক্ষুর দৃষ্টি খুলে দিয়েছেন কে? আরো পাওয়ার দিয়ে বলে দিয়েছেন কে? আল্লাহ চক্ষু খুলে দিয়েছেন। এবার হায় হায় মাথা নষ্ট, 40টা বছর পর্যন্ত কিচ্ছু দেখে না। এবার যখন চোখ নজর খুলে গেছে, হায় হায় দুনিয়ার রং তামসা সব নজরে ভেসে গেল।
সব দেখতেছে দুনিয়া কত সুন্দর, হায়রে দুনিয়া কত সুন্দর, দুনিয়ার টাকা আছে, বিবির চেহারা দেখতে পাই নাই, ছেলের চেহারা দেখতে পাই নাই। কত জন্ম অন্ধ আছে আমার ঢাকার শহর মসজিদের সামনে বসে থাকে রে বাবা, থালাটা নিয়ে বসে থাকে, টাকা টুকা সব পকেটটা ভারী করে বাড়ির দিকে দৌড়ায়। একদিন ফোফাইয়া ফোফাইয়া কান্না করে ডাক দেয়া কয়, হুজুর টাকা পয়সা কম কামাই না, যখন আমি টাকা নিয়ে বাড়ির দিকে দৌড়াই আমার সন্তানগুলো এসে আমাকে বাবা বাবা করে জড়াইয়া ধরে, তবে আমার মনের মধ্যে বড় কষ্ট। ডাক দিয়া বললাম, ও ভাই কি কষ্ট? ডাক দিয়া কয়, হুজুর মনের মধ্যে বড় কষ্ট হলো এই, এত টাকা পয়সা এত আনন্দ সব হয়, তবে আমি আমার এই চর্মচক্ষু দিয়া আমি আমার সন্তানের চেহারাটা দেখতে পারলাম না। আহারে, আমার সন্তানের চেহারাটা কেমন কালো না সাদা, আমি আমার এই চক্ষু দিয়ে আমার বিবির চেহারা দেখতে পাই নাই, এই চক্ষুটা দিয়ে আমি আমার মা বাবার চেহারা দেখতে পারি নাই, এই চক্ষু দিয়ে আমি আমার দুনিয়ার কোনো নিয়ামত দেখতে পাই নাই। ও চক্ষুওয়ালা ভাই, ও তজুমদ্দিনের মুসলমান, আল্লাহ তোমার চক্ষু দিয়েছে রে বাবা, তবে এই চক্ষুর নিয়ামতের শুকর আদায় করে তুমি শেষ করতে পারবা না। ও আল্লাহর বান্দার দল, এ যুবক, এ আল্লাহর বান্দার দল, ভালো করে শুনে নাও। ওই যুবক ওই পার্লামেন্টের মন্ত্রী, এই অর্থমন্ত্রী চোখটা পাইয়া এবার বড় আনন্দ আর আনন্দ, এই চোখ লইয়া এবার যখন পার্লামেন্টে চলে গেলেন, জালেম বাদশাহ ইউসুফের সামনে যখন চলে গেলেন, এবার চলে যাওয়ার পর ডাক দিয়া কয়, ইউসুফ বাদশাহ ডাক দিয়া কয়, এ অর্থমন্ত্রী তোর চোখ কেমনে ভালো হলো, কি ব্যাপার তোর চোখ ভালো হয়ে গেল? বলে না না না, আমার চোখ ভালো করার একজন আছে। বলে কে তোর চোখ ভালো করছে? অর্থমন্ত্রী চিল্লাইয়া ডাক দিয়া কয়, এই আমার চোখ দুনিয়ার কেউ ভালো করে নাই, আমার চোখ ভালো করছেন আমার আল্লাহ,
আমার চোখ ভালো করেছেন আমার আল্লাহ। ও বাদশাহ ইউসুফ শুনো, আমি আর তোমাকে খোদা মানতে রাজি না। খোদা তিনি হবেন যিনি আমার অন্ধ চক্ষু ভালো করে দিয়েছেন। জোরে কও আল্লাহু আকবার। এবার বাদশার মাথার চান্দি গরম, ডাক দেয়া কইরে অর্থমন্ত্রী, কোথার থেকে তুই এই চোখ পেয়ে গেলি? বলে ওই সন্তান, যেই সন্তানকে জাদুঘর জাদুবিদ্যা শিখায়, ওই সন্তান আমার চোখে হাত বুলাইয়া দিছে, ভালো হয়ে গেলাম। এবার মাথার চান্দি গরম হইয়া ডাক দেয়া কয়, সন্তানটারে হাজির কর। ও জল্লাদ, এই সন্তানকে হাজির করো।
অর্থমন্ত্রীরে হাজির করো। এইবার সন্তানটাকে হাজির করার পর, ও সন্তান, ভালো করে বল, ভালো করে বল, তুই এই বিদ্যা কোথার থেকে পেলি? তুই কার উপর আবার ঈমান আনছো? সন্তান ডাক দেয়া কয়, ও জালেম, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইরিন। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া কয়, জালেম বাদশার সামনে হক কথা বলো, একজন শহীদের মর্তবা আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। এবার সন্তান ডাক দেয়া কয়, ও জালেম, বিলম্ব আর করলাম না, মূলত সব শক্তির মালিক হলেন আমার আল্লাহ। বলে, আল্লাহ কে? কয়, যে আল্লাহ আসমান বানাইছেন, যে আল্লাহ জমিন বানাইছেন, যে আল্লাহ আমাকে বানাইছেন, ওই আল্লাহ তোমাকে বানাইছে। ও জালেম, মাথার চান্দি গরম করিয়া কোনো লাভ নাই। এবার ডাক দিয়া কয়, রে সন্তান, তুই এই মেধা কার থেকে পেয়েছো? বলে, আমি একজন পাদ্রী থেকে পেয়েছি। হাজির করা হও জল্লাদ, তাড়াতাড়ি যাও, ওই পাদ্রীটাকে হাজির করো। এবার পাদ্রী এবং সন্তান এবং অর্থমন্ত্রী এই চারজন উপস্থিত হয়ে গেল।
জালেম বাদশা ডাক দেয়া কয়, রে জল্লাদ, এ জল্লাদ, ফাঁসির রশি ঝুলাও, ফাঁসির রশি ঝুলাও, এক একটা করে ফাঁসির মঞ্চে উঠাইয়া দে।
সর্বপ্রথম অর্থমন্ত্রীটাকে ফাঁসির মধ্যে ঝুলাইয়া দাও, কালিমা ছাড়বি না ফাঁসির মঞ্চে ঝুলবি? অর্থমন্ত্রী ডাক দিয়া কয়, 40টা বছর আমরা তোমারে খোদা মানলাম, অথচ 40 বছরের মধ্যে কোনোদিন আমার চোখ ভালো করতে পারো নাই। আমি শুধু আমার মাওলারে একবার ডাকলাম, আমার মাওলার নামের কালিমাটা একবার পড়লাম, ওই মাওলার পাওয়ার কত, পাওয়ার কত, বলার সাথে সাথে আমার মাওলা আমার চক্ষু ভালো করে দিয়েছে। ও জালেম, আমি আমার মাওলার উপর ঈমান আনলাম, অতএব এই ঈমান আমি আর কোনোদিন ছাড়ব না। আমার জীবন যাই যাক, তারপরও আমি আমার ঈমান ছাড়ব না।
ইমান কত দামি সম্পদ, ইমান ছাড়বো না। জল্লাদকে ডাক দেয়া কয়, রে জল্লাদ, বিলম্ব করবি না,
তাড়াতাড়ি গলার মধ্যে রশিটা ঝুলাইয়া দাও। ফাঁসির রশি ঝুলাইয়া জল্লাদ এবার ফাঁসির রশি জল্লাদ ঝুলাইয়া ফাঁসির রশির মধ্যে ঢুকাইয়া দিল। জালেম বাদশাহ অর্থমন্ত্রীটাকে দুনিয়া থেকে ধ্বংস খতম করে দিল, দুনিয়া থেকে শহীদ করে দিল। এবার ডাক দিয়া কয়, ও জল্লাদ,
পাদ্রীটাকে তাড়াতাড়ি ফাঁসির মঞ্চে উঠা। ও পাদ্রী, কালিমা ছাড়বি
নাকি ফাঁসির রশির সাথে ঝুলবি? পাদ্রী ডাক দিয়া কয়, না, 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 ইমানদার যারা ইমানের উপরে অটল থাকে, এদেরকে যতই ধরনের, যত ধরনের, যত ধরনের কথা বলা হয় না কেন, এদের ঈমান কোনো দিন নষ্ট হবে না, ঈমান চুরি করা যাবে না। সঠিক ঈমানদার বান্দারা, এদের ঈমান কোনো দিন গোপন করা যাবে না। ও জালেম, তুমি যা করার করো, মাওলার কালিমা ছাড়বো না। ডাক দেয়া কয়, তাড়াতাড়ি ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দাও। এই পাদ্রীকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হলো। এবার ডাক দেয়া কয়, ও জালেম বাদশা ডাক দেয়া কয়, রে জল্লাদ, এই সন্তানটারে ফাঁসি দেওয়া হবে না, এরে আরো কষ্ট দিয়া মারা হবে, যেন আমার দেশের সব জনগণ জানতে পারে আমার বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে যাবে। এ মুমিন ভাই, সেনাবাহিনী ডাক দিয়েছি, ও সেনাবাহিনীর দল, এই সন্তানটারে সাগরের মাঝখানে নিয়ে যাও। সাগরের মাঝখানে নিয়ে এই সন্তানটারে হাতে পায়ে রশি লাগাও, এই সন্তানটারে সাগরের মধ্যে ঢেলে দাও, সাগরের মধ্যে ফালায়া দাও। সন্তান সাগরের মধ্যে পড়ে মারা যাবে, সব মানুষ জানতে পারবে আমার দেশের বাদশার বিরুদ্ধে কথা বললেই এমনটা হয়। এ দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, সন্তানটার হাতে পায়ে রশি লাগাইয়া, সন্তানটারে রশি লাগাইয়া নৌকা করে যখন সাগরের মাঝখানে নিয়ে যায়, আল্লাহর কি হুকুম, আল্লাহর কি ফাইসালা। সাগরের মাঝখানে যাওয়ার পর হঠাৎ সাগরের মধ্যে এমন ভাবে বাতাস শুরু হয়ে গেল, সাগরের মধ্যে এমন ভাবে ঢেউ শুরু হয়ে গেল, ঢেউয়ের সাথে সাথে ঢেউয়ের কারণে গোটা সাগরের মধ্যে ঢেউয়ের ভয়ঙ্করের কারণে নৌকাটা ভেঙ্গে চুরমার হয়ে গেল। ওই সেনাবাহিনীর দল নদীর মধ্যে পড়ে মারা গেল। আল্লাহ পাক এই সন্তানটারে এমন ভাবে হেফাজত করেছেন, সন্তানের সামনে আল্লাহ নৌকার তক্তা বাসায়া দেয়। আল্লাহ পাক নৌকার তক্তা ধরাইয়া দিয়েছে, ও গোলাম সন্তান যা, এই তক্তা করে ভেসে ভেসে নদীর তীরে চলিয়া আয়। এই সন্তান তক্তা ভেসে ভেসে নদীর তীরে হাজির হয়ে গেল। সব সেনাবাহিনীর দল মারা যায়, এই সন্তান সশরীরে সজ্ঞানে সুন্দরভাবে আবার বাদশার সামনে হাজির হয়ে গেল। বাদশার সামনে আসার পর বাদশার মাথার চান্দি বড় গরম হয়ে গেছে। এ সন্তান, তোমাকে না নদীর মাঝখানে নিয়ে মেরে ফেলছে, আমার সেনাবাহিনীর দল কই? সন্তান ডাক দেয়া কয়, আব্দুল্লাহ বিন তামের, এই আব্দুল্লাহ বিন তামের সন্তান ডাক দেয়া কয়, ওরে জালিম, দুনিয়ার সব শক্তি যদি এক পাল্লাই করে দাও, আমার আল্লাহর শক্তির সাথে কিচ্ছু না। আমার আল্লাহ যাকে রাখবেন, যাকে বাঁচাবেন, দুনিয়ার সব মানুষ মারার চেষ্টা করলেও মারতে পারবে না। ও জালেম, আমার সাথে আছেন আমার আল্লাহ, অতএব তোমার সেনাবাহিনী সব মরে ছারখার হয়ে গেল, আমার আল্লাহ আমারে সুস্থভাবে সশরীরে নদীর তীরে আমার আল্লাহ আমারে পৌঁছায়া দেয়।
এবার বাদশার মাথার চান্দি আরো গরম, ডাক দেয়া কয়, ও সেনাবাহিনীর দল, না না না, তাকে এইভাবে মারা হবে না, একে ভিন্নভাবে মারতে হবে। বলে কেমনে মারবা? বলে যাও,
এই সন্তানটাকে পাহাড়ের চূড়ায় উঠাইয়া দাও। পাহাড়ের চূড়ায় উঠাইয়া হাতে পায়ে রশি লাগাইয়া এই পাহাড়ের চূড়ার থেকে তাকে ছেড়ে দেওয়া হবে। ছাড়ার সাথে সাথে সন্তানটা পড়ে মরে গলে যাবে, আর কোনো টেনশন নাই, কোনো টেনশন হবে না। এই সিদ্ধান্ত যখন উপনীত হয়ে গেল, সব সেনাবাহিনীর দল এই সন্তানটারে নিয়ে মাথায় একদম পাহাড়ের চূড়ার মধ্যে উঠাইছেন। পাহাড়ের চূড়ায় উঠাইয়া হাতে পায়ে রশি লাগাইয়া সন্তানটাকে যখন ছেড়ে দেয়, ছাড়ার সাথে সাথে আল্লাহরে কি ফায়সালা,
আল্লাহ এমন জাল জ্বালা দিয়া দিছে, এমন কম্পন শুরু করে দিয়েছে, এমন ভূমিকম্প শুরু হয়ে গেল,
গোটা পাহাড়টা সব ভেঙ্গে চুরমার হয়ে গেল। বরং আল্লাহরে কি ফাইসালা, যত সেনার দল সেখানে গেল, পাহাড়ের মাটির চাপা পড়ে, পাথরের চাপা পড়ে সব মারা গেল। আল্লাহ পাক এই সন্তানটারে সশরীরে বাদশার সামনে আল্লাহ হাজির করায়া দেয়।
সন্তানকে আর মারা যায় না, বাদশার মাথার চান্দি একদম কি হয়ে গেছে, লো হয়ে গেছে। হাই হাই, কারণটা কি? যত কৌশল অবলম্বন করছি, কোনো কৌশলেই টুপিওয়ালাদেরকে ঠেকানো যায় না। হায় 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 হায়, আল্লাহ কয় আমি এই দেশ রক্ষা করব, স্বৈর শাসক থেকে দেশকে হেফাজত করব। মাধ্যম বলে আমি আমার ঘর বাইতুল্লাহকে আবাবিল পাখি দিয়ে হেফাজত করেছি, আমি আল্লাহ হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়েছি ছোট্ট ছোট্ট পাখির মাধ্যমে। আল্লাহ কয় এই দেশকে স্বৈর শাসকের হাত থেকে রক্ষা করার মাধ্যম কি? বলো বড় বড় অস্ত্র লাগবে না, শুধু মাদ্রাসার পড়ুয়া ছাত্ররা আন্দোলন করবে, এই দেশ থেকে স্বৈর শাসক দৌড়াইয়া পালাতে বাধ্য হবে।
জোরে কও ঠিক কিনা?
তাই হয়েছে, আল্লাহ পাক তাই করেছেন। আর এবার মাথার চান্দি গরম করে ডাক দেয়া কয়, যত কৌশল সাজাইলাম, টুপিওয়ালাদেরকে বন্ধ করে দিব, মাদ্রাসা বন্ধ করব, মসজিদ বন্ধ করে দিব, টুপিওয়ালাদেরকে জমিন থেকে খতম করে দিব।
আল্লাহ কয় না, টুপিওয়ালারাই এই জমিনে থাকবে,
এই জমিন শাসন করবে টুপিওয়ালারা, এই জমিন শাসন করবে আল্লাহওয়ালারা, আল্লাহর জমিন আল্লাহর হুকুম বাস্তবায়ন ওলামায়ে কেরাম করবেন। জোরে কও ঠিক কিনা? এই জমিনে আল্লাহর হুকুম কায়েম হবে, আপনাদের সন্দেহ আসেনি? আরো জোরে কয়, এই জমিনের মালিক কে? আরো পাওয়ার দিয়া কোন মালিক কে? আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত কায়েম হবে, একদিন আগে হোক আর পরে হোক, দেখবেন অচিরেই আসতেছেন নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অচিরেই বিজয় আসবে, ইসলাম বিজয় হবে, এ জমিনের মধ্যে ইসলামী শাসন চলবে ইনশাআল্লাহ।
খুশি না বেজার? আল্লাহ সব ভাইকে বুঝবার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। ভাইয়েরা আমার, যত কৌশল অবলম্বন করতেছে, এখন তো আব্দুল্লাহ বিন তামেরকে আর মারা যাচ্ছে না। এক পর্যায়ে সিলিন্ডার হয়ে গেল, মাথা নত করতেছে। ডাক দেয়া কয়, হে আব্দুল্লাহ বিন তামের, ওরে সন্তান, তোমাকে মারা যায় না, উপায় বলে দে, উপায় বলে দে। তোকে মারার জন্য আমার বাহিনীগুলো খতম হয়ে যাচ্ছে, কিন্তু তুমি মরো না, কারণটা কি? আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, রে জালেম, আমাকে তুই কিয়ামত পর্যন্ত যদি মারতে চাও, না না না, মারতে পারবি না, বরং তোর দেশ সব সেনা খতম হয়ে যাবে, তোর সব শক্তি খতম হয়ে যাবে, তারপরও আমাকে মারতে পারবি না। আমাকে যদি তুমি মারতে চাও তাহলে আমার দেওয়া কৌশল অবলম্বন করতে হবে। বলে কি কৌশল? এবার আব্দুল্লাহ বিন তামের যুবক সন্তান ডাক দেয়া কই, রে জালিম, নির্দিষ্ট একটা দিন তারিখ হয়ে যাক, ওই নির্দিষ্ট তারিখে গোটা দেশের রাজ্যের সব মানুষকে তোমার উপস্থিত করতে হবে। সব মানুষকে উপস্থিত করার পর আমি কৌশল শেখায়া দিব, ওই কৌশল অনুযায়ী যদি কাজ করো তাহলে আমি আব্দুল্লাহ বিন তামেরকে তুমি খতম করতে পারবা। বাদশাহ এই সিদ্ধান্ত শুনে বলে, হ্যাঁ তাহলে ঠিক আছে। দিন তারিখ ধার্য হয়ে গেল, রাজ্যের সমস্ত মানুষকে জামায়াত করলো, অমুক ময়দানে অমুকটার সময় ওই সময়ে সমস্ত মানুষ জমা হয়ে যাবে, আর সমস্ত মানুষের উপস্থিতিতে আমি আব্দুল্লাহ বিন তামের মারা যাব। মোট কথা হচ্ছে আব্দুল্লাহ বিন তামেরের কৌশল হলো, এক নম্বর কথা হলো সারা রাজ্যের মানুষকে আমি বুঝাইতে যেন পারি এক আব্দুল্লাহ বিন তামের মারা যাবে, লক্ষ আব্দুল্লাহ বিন তামের জিন্দা হয়ে যাবে, লক্ষ লক্ষ টুপিওয়ালা জিন্দা হয়ে যাবে, এক হাফিজ কোরআনকে বন্ধ করে দিবে, লক্ষ লক্ষ হাফিজ কোরআন আল্লাহ মুহূর্তের মধ্যে তৈয়ার করে দিবে। জোরে কও ঠিক কিনা? এক মাদ্রাসা বন্ধ করবি তো 10 মাদ্রাসা দাঁড়ায়া যাবে। এই কেমুল্লাহ এই সুন্দর এক পরিবেশে এমন সুন্দর মাদ্রাসা হবে আপনাদের তো কল্পনাই ছিল না, ছিল নি ভাই? এত সুন্দর পরিবেশে বিশাল এক জায়গা নিয়ে এত সুন্দর একটা এতিমখানা কোরআনের মাদ্রাসা হবে, এটা আমারও বোধগম্য নয়, আমারও কল্পনার বাহিরে। আপনারা ভালো করে শুনবেন, এই মাদ্রাসা বাবা এটা দারুল উলুম দেওবন্দের মাদ্রাসা, এটা আল্লাহর রসুলের মাদ্রাসা।
এই মাদ্রাসা যে এলাকায় থাকবে, আল্লাহর কসম, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূমিকম্প থেকে আল্লাহ এই জমিনকে হেফাজত করবে। মাদ্রাসা যে এলাকায় থাকবে, ওই এলাকায় আগুন লাগবে না, ওই এলাকায় ভূমিধস হবে না, ওই এলাকার মধ্যে বড় বড় ভয়ঙ্কর কোনো অসুস্থতা হবে না, ওই এলাকার মধ্যে ভয়ঙ্কর কোনো গজব আসবে না। বরং এক একটা কোরআনের পাখি এক একটা কদম তোমার বাড়ির আশপাশে দিবে, একটা কোরআনের পাখি একটা কবরস্থানের পাশে যাইয়া দাঁড়াবে। আল্লাহ পাক এই কোরআনের পাখির কারণে, হাফেজে কোরআনের কারণে বরং ওই এলাকার কবরস্থানের এক একটা মাইয়াতের কবরের 40 দিনের আযাব আল্লাহ মুহূর্তে বন্ধ করে দিবে।
এ ভাই, এই জন্য মাদ্রাসাকে আপন বানাইবেন, মাদ্রাসাকে আপন বানাইয়া কবরে যাবেন। আল্লাহর কসম,
এই মাদ্রাসাই আপনার নাজাতের কারণ হয়ে যাবে রে বাবা। এই মাদ্রাসার পাখিদেরকে আপন বানাবেন, এই মাদ্রাসার পাখিরে আপনার আপন হয়ে যাবে। সদকায়ে জারিয়াতান কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব চলমান থাকবে রে বাবা। এ যুবক ভাই, এই ময়দান থেকে একটা লোক উঠবেন না, মুনাজাতটুকু দিয়া উঠবেন। যারা উঠবেন মনে হয় মনের মধ্যে বড় সমস্যা আছে, যারা উঠবেন কোনো সন্দেহ নাই শয়তানের বন্ধু হয়ে যাবেন। আর যারা থাকবেন মুনাজাতটুকু দিয়া ময়দান ত্যাগ করবেন, তারা আল্লাহর ফেরেশতার বন্ধু হয়ে যাবেন, ঠিক কিনা কর?
মুনাজাতটুকু দিয়া ময়দান ত্যাগ করবো ইনশা, আরো জোরে বলেন ইনশা। ভাইরা আমার, যেটা বলতে চাচ্ছিলাম, এই ছোট্ট সন্তান ডাক দিয়া কই, তাহলে সব মানুষ উপস্থিত হয়ে গেল। সমস্ত মানুষ যখন উপস্থিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ সব হাজির। আব্দুল্লাহ বিন তামের এর জন্য একটা মঞ্চ করা হলো। এমন একটা স্টেজের মধ্যে এসে এবার জালেম বাদশা আমাকে মারার পদ্ধতি হলো এই, তোমার জল্লাতের হাতের মধ্যে যেই তীরটা দিবে, যেই তীরটা আমার দিকে নিক্ষেপ করবে, ওই তীরটা মারার সময় আমার মাওলার নাম নিয়ে তীর মারবে। আমার আল্লাহর নাম নিয়ে তীর মারলে ওই তীর আমি আব্দুল্লাহ বিন তামের শরীরের মধ্যে লাগবে, আর ওই তীর লাগার সাথে সাথে আমি দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে যাব। তো তাই নেই? বলে হ্যাঁ। এবার জালেম বাদশাহ জল্লাদকে ডাক দেয়া কয়, জল্লাদ তুমি তাড়াতাড়ি যাও, আব্দুল্লাহ বিন তামের কাছে যাও, শিখে নাও আব্দুল্লাহ বিন তামের কি কয়। এবার জল্লাদকে শিখাইয়া দেয়, ও জল্লাদ, আমাকে যখন তুই তীর মারবি, তীর মারার সময় আওয়াজ দিয়া বলবি, হাজা রব্বিল গোলাম বি ইসমি রব্বি হাজাল গোলাম বি ইসমি রব্বি হাজাল গোলাম, এই গোলামের রবের নাম নিয়ে আমি তীর।